আগামীকাল এনআরবিসি ব্যাংকের বিভিন্ন পদে পরীক্ষা নিবে। কোনোটা 10:30টায় শুরু হবে, কোনোটায় 12:30টায় শুরু হবে। যাদের প্রাথমিকভাবে টিকাইছে, শর্ট লিস্ট করছে, তাদের জিমেইলে মেসেজ চলে গেছে কিংবা SMS দিয়ে জানিয়ে দিচ্ছে পরীক্ষার ব্যাপারে। আচ্ছা, পরীক্ষার সিস্টেমটা একটা আজব সিস্টেম, তার জন্য ভিডিওটা বানাচ্ছি এবং শেয়ার করছি আপনাদের সাথে। ডেট হলো শনিবার 8 জুন 2024, ডিউরেশন 5 মিনিটস, অর্থাৎ 5 মিনিটের পরীক্ষা হবে। টাইম হলো 10:30, 10:30 শুরু, শেষ হবে হলো 10:35-এ। জাস্ট 5 মিনিটসের জন্য পরীক্ষা। পরীক্ষা হবে অনলাইনে। টোটাল মার্ক 10, মার্ক হলো 5 মিনিটের পরীক্ষা, টোটাল মার্ক হবে 10। একটা লিঙ্ক দিয়ে দিবে https:/exam.bdjobs.com NRBC। আচ্ছা, যাই হোক, এইরকম একটা ঠিকানা আপনাদের সাথে শেয়ার করে দেব। এইখানে ক্লিক করলে ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে ক্লিক করলেই, সাবমিট করলেই আপনারা পরীক্ষা দিতে পারবেন খুব সহজেই। এইখানে কিছু ইনস্ট্রাকশন দিয়ে দিছে, you can use either your computer, মানে কোনো ধরনের মোবাইল কম্পিউটার ই করা যাবে না। Please close, you can use either your computer or mobile device to participate, মানে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে পার্টিসিপেট করা যাবে এক্সামে। Please close all tabs in your browser, যে কোনো মানে সকল ধরনের ট্যাব ক্লোজ করতে বলতেছে, বন্ধ করতে বলতেছে at the time of exam, পরীক্ষার সময়। Ensure you are in a private location away from any public places or individual, মানে একটা কোণে বসে পরীক্ষা দিতে বলতেছে, মানে একটা প্রাইভেট এরিয়ায়, পাবলিক প্লেসে নয়। Engaging in any suspicious activity such as opening additional tabs, মানে কোনো ধরনের সন্দেহজনক কোনো কিছু করা যাবে না, অতিরিক্ত কোনো কম্পিউটার মোবাইল সেটা ব্যবহার করা যাবে না। সেকেন্ড, একটাই কম্পিউটার কিংবা মোবাইল ব্যবহার করতে হবে, কোনো ধরনের অসাধু উপায় অবলম্বন করা যাবে না। Please make sure to use the latest version of a web or mobile browser, মানে আপডেট ওয়েব ব্রাউজারের কথা বলতেছে, আপডেট ওয়েব ব্রাউজার। আচ্ছা, make sure you have a good stable and internet connection, internet কানেকশনটা ভালো রাখতে হবে। আচ্ছা, in case of emergency related, যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় 1416479 এই নাম্বারে ফোন করতে বলতেছে। আচ্ছা, ব্যাংক সকল ধরনের এই ছিল ইনস্ট্রাকশন। পরীক্ষা শুরু হবে কালকে বিভিন্ন পদে বিভিন্ন সময়ে, আপনাদের মেসেজ দিয়ে জানিয়ে দিবে। সো ভালো করে পরীক্ষা দিন। পরীক্ষাটা কেমন যেন আজব, হ্যাঁ, অনলাইনে পরীক্ষা হবে।